এই দেখি একবারে মার্বেলের মধ্যে ভাই।
এবং নিচের অংশটা কিন্তু একটু ভালো মতো দেখান, সম্পূর্ণ অংশটা মার্বেলের। এটা টেবিলের ভিতর কোনো কাঠের ইউজ নাই, সম্পূর্ণ মার্বেল।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, কি কি থাকবে?
এটা থাকবে 6টা চেয়ার আর মার্বেলের একটা টেবিল। আরও একটা ডিজাইন আছে এই পাশে আসেন দেখাই।
ওকে, হুম,
এটা একটু সিম্পল, যারা পছন্দ করে পদ্ম ডিজাইন, পদ্ম ফুল বলি আমরা এটাকে।
ওকে,
এই একটা ডিজাইন, চেয়ারটা একটু দেখান আগে, প্রত্যেকটা একটা করে চেয়ার দেখাচ্ছি আগে।
হুম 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 খুব সুন্দর কিন্তু ডিজাইন, পদ্ম ফুল ডিজাইন।
এই হলো পুরো সেট আপটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাফ ভিক্টোরিয়া পায়া, সম্পূর্ণ মেহগনি কাঠের
ওকে ওকে, চমৎকার,
এবং চায়না মার্বেল যেটা বলি আমরা, হ্যাঁ বিচ মার্বেল এটা, ঠিক আছে?
চায়না মার্বেল। হুম হুম এগুলো তো আসলে ফেটে টেটে যাওয়ার ভয় নাই।
না না না, প্রশ্নই আসে না।
ওকে, দেখেন কতটা চমৎকার লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কোয়ালিটি,
এই একটা ডিজাইন দেখেন, সিম্পল প্লাস গর্জিয়াস, দুইটাই আছে এটার ভিতরে।
দুইটাই আছে।
সিম্পল টেবিলটা দেখেন, টেবিলটা খুবই গর্জিয়াস।
হুম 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 খুব চমৎকার কিন্তু ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এই মার্বেলের কালেকশনটা নতুন আনছি আমরা, এটা আজকে সকালে আমাদের এখানে আনা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
খুবই সুন্দর। যেমন এই একটা আছে সেগুন কাঠ, এটা গ্লাস টপ দিয়ে রাখছে যদিও, এটাও যদি মার্বেল টপ দিতে চান তখন সেগুন কাঠ হলে প্রাইসটা একটু বাড়বে।
ওকে, হুম হুম আচ্ছা ভাই, এগুলার এই যে কাপড়গুলো আপনারা ইউজ করছেন, এটা কি কাপড়ের মধ্যে করা হয়েছে?
এটা সুইস ভেলভেট কাপড় বলে এটাকে।
ওয়াও, দেখেন মনে হইতেছে সোনা দিয়ে কিন্তু একেবারে শেড কিন্তু করে দেওয়া আছে।
জি, গোল্ডেন একটা শেড আছে।
খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 জি, এই একটা ডিজাইন করছি আমরা, নতুন ডিজাইন, এটা মেহগনি কাঠের।
খুবই চমৎকার লাক্সারিয়াস একটা মডেল। ওয়াও, হুম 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 মেহগুনি, চমৎকার।
জি,
ওকে, এটার প্রাইস কেমন কি?
এটা একটা অফার প্রাইস আছে আমাদের, যদি এটা কেউ নেয়, এই ডিজাইনটা, এটা যা আছে ডিসপ্লেটা মার্বেল দিয়ে দিব, মার্বেল যেটাই পছন্দ করুক।
ওকে,
আর এখানে কিছু কানাডিয়ান ওক বা মেহগনি কাঠ মিক্স করে কিছু ডাইনিং আছে আমার এখানে, সিম্পল প্লাস খুবই সুন্দর স্মার্ট ডিজাইন আর কি, এগুলি একদম খুবই স্মার্ট, বর্তমান যুগের সাথে যে স্মার্ট যারা পছন্দ করে তাদের জন্য এই একটা ডিজাইন।
ওরে, হুম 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 ওকে, হুম ওকে, তাদের জন্য। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আপনাদের দেখি একেবারে মেলা বসায় দিলেন ডাইনিং টেবিলের।
পবিত্র ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে পুরো মেলা বসা দিয়েছি ডাইনিংয়ের।
ওরে ভাই, একেবারে রাজকীয় ডিজাইনের মধ্যে।
জি জি,
ওয়াও, দেখেন লাক্সারিয়াস।
ইনশাআল্লাহ।
আচ্ছা, খুবই চমৎকার। এটা কি ডিজাইন ভাই?
এটা আমাদের একদম নিউ কালেকশন, একদম ঈদ কালেকশন, নতুন ডিজাইন।
ঈদ কালেকশন। ওকে, এটা কি কাঠ না উড ভাইয়া?
এটা মেহগনি, সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দেখেন মেহগুনি কাঠের মধ্যে কিন্তু খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, একেবারে লাক্সারিয়াস।
জি, এই যে, হ্যাঁ ঢুকে দিলাম।
ওয়াও, এই দেখি একেবারে মার্বেলের মধ্যে ভাই।
এবং নিচের অংশটা কিন্তু একটু ভালো মতো দেখান, সম্পূর্ণ অংশটা মার্বেলের। এটা টেবিলের ভিতর কোনো কাঠের ইউজ নাই, সম্পূর্ণ মার্বেল।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, কি কি থাকবে?
এটা থাকবে 6টা চেয়ার আর মার্বেলের একটা টেবিল।
ওকে, প্রাইস কেমন পড়বে?
এই হলো সেট আপ। এটা আমাদের রেগুলার প্রাইস হলো 1,95,000 টাকা।
ওকে, আজকে থাকবে
এরপরে 10% লেস করে দেবে ঈদ উপলক্ষে শুধু।
ওকে 10% ডিসকাউন্টে কিন্তু এটা কিন্তু নিতে পারবেন মাত্র।
জি, 1,95,000 থেকে 10% ডিসকাউন্ট করার পর যেটা আসে ওই টাকাটা।
ওকে, এই পাশে দেখতেছি আরো একটা ডিজাইন।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটা একটু প্রাইস কম, এটাও সম্পূর্ণ মেহগনি কাঠের।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস 75,000 টাকা, 10% লেস করে আপনি 68,500 টাকা।
68,500 টাকায় কিন্তু দেখেন চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
জি, 6 চেয়ারের ডিজাইনটাও খুব সুন্দরভাবে দেখান, খুবই সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন।
ওয়াও, হুম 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 ওকে, চমৎকার, লাক্সারিয়াস।
জি, খুবই লাক্সারিয়াস। এবং আরও একটা ডিজাইন আছে এই পাশে আসেন দেখাই।
ওকে,
এটা একটু সিম্পল যারা পছন্দ করে, পদ্ম ডিজাইন, পদ্ম ফুল বলি আমরা এটাকে।
ওকে,
এই একটা ডিজাইন, চেয়ারটা একটু দেখান আগে, প্রত্যেকটা একটা করে চেয়ার দেখাচ্ছি আগে।
হুম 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 খুব সুন্দর কিন্তু ডিজাইন, পদ্ম ফুল ডিজাইন।
এই হলো পুরো সেট আপটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হাফ ভিক্টোরিয়া পায়া, সম্পূর্ণ মেহগনি কাঠের
ওকে ওকে, চমৎকার,
এবং চায়না মার্বেল যেটা বলি আমরা, হ্যাঁ বিচ মার্বেল এটা, ঠিক আছে।
চায়না মার্বেল। হুম হুম এগুলো তো আসলে ফেটে টেটে যাওয়ার ভয় নাই।
না না না, প্রশ্নই আসে না।
ওকে, দেখেন কতটা চমৎকার লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কোয়ালিটি। ওকে, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
জি জি, এটা আমাদের 75,000 টাকা। এটা এরপরে 10% ডিসকাউন্ট আছে,
ওকে, 75,000 টাকা থেকেও কিন্তু 10% ডিসকাউন্ট কিন্তু আপনারা কিন্তু পাবেন।
10% ডিসকাউন্ট আছে। জি
ওয়াও, গ্রিনের মধ্যে যাদের পছন্দ
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, সিম্পল প্লাস গর্জিয়াস দুইটাই আছে এটার ভিতরে।
দুইটাই আছে।
সিম্পল টেবিলটা দেখেন, টেবিলটা খুবই গর্জিয়াস।
হুম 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 খুব চমৎকার কিন্তু ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
এই মার্বেলের কালেকশনটা নতুন আনছি আমরা, এটা আজকে সকালে আমাদের এখানে আনা হয়েছে, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। ওকে, প্রাইস থাকবে?
এটাও 75,000 টাকা, এরপর 10% ডিসকাউন্ট।
ওকে, আচ্ছা, চমৎকার।
প্রত্যেকটা আমাদের 75,000 টাকা মেহগুনি সেটের ভিতরে। আর যদি এটা আবার অর্ডার দিয়ে বলেন যে সেগুন কাঠের নেবেন, যেমন এই একটা আছে সেগুন কাঠ, এটা গ্লাস টপ দিয়ে রাখছে যদিও, এটাও যদি মার্বেল টপ দিতে চান তখন সেগুন কাঠ হলে প্রাইসটা একটু বাড়বে, 95,000 টাকা হবে, এরপর আবার 10% ডিসকাউন্ট।
ওকে, হুম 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 ওকে, 95,000 টাকার মধ্যে মার্বেলের মধ্যে কিন্তু।
সেগুন কাঠের মার্বেল সহ। আর গ্লাস নিলে আপনি 15,000 টাকা কম, শুধু মার্বেলের টাকাটা বাদ দেবে।
ওকে ওকে, মার্বেলের টাকাটা বাদ দিয়ে 15,000 টাকা কিন্তু কম পড়বে। চমৎকার।
জি জি জি,
আচ্ছা ভাই, এগুলার এই যে কাপড়গুলো আপনারা ইউজ করছেন, এটা কি কাপড়ের মধ্যে করা হয়েছে?
এটা সুইস ভেলভেট কাপড় বলে এটাকে।
ওয়াও, দেখেন মনে হইতেছে সোনা দিয়ে কিন্তু একবারে শেড কিন্তু করে দেওয়া আছে।
জি, গোল্ডেন একটা শেড আছে।
খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 জি, যদি গ্লাস টপ দিয়ে নেন তাহলে আপনার 85,000 টাকা, আর যদি মার্বেল টপ দিয়ে নেন সেম একই জিনিস, এটা মার্বেল দিলেই 95,000 টাকা হয়ে যাবে।
খুবই চমৎকার লাক্সারিয়াস একটা মডেল। ওকে,
জি জি,
95,000 টাকা কিন্তু হয়ে যাবে। খুব চমৎকার কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, সম্পূর্ণ সেগুন।
সেটা সম্পূর্ণ সেগুনের, সেগুন কাঠের। হ্যাঁ, এই একটা ডিজাইন করছি আমরা, নতুন ডিজাইন, এটা মেহগনি কাঠের।
আচ্ছা, ওয়াও, হুম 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 মেহগুনি, চমৎকার।
জি,
ওকে, এটার প্রাইস কেমন কি?
এটা একটা অফার প্রাইস আছে আমাদের, যদি এটা কেউ নেয়, এই ডিজাইনটা, এটা যা আছে ডিসপ্লেটা মার্বেল দিয়ে দিব, মার্বেল যেটাই পছন্দ করুক, মার্বেল অনেকগুলি কালার কালেকশন আছে আমার কাছে, যেটাই পছন্দ করুক একদম 60,000 টাকা অফারে।
ওকে, ওকে, 60,000 টাকা। ওকে, ওরে,
জি, আর এখানে কিছু কানাডিয়ান ওক বা মেহগনি কাঠ মিক্স করে কিছু ডাইনিং আছে আমার এখানে, সিম্পল প্লাস খুবই সুন্দর স্মার্ট ডিজাইন আর কি, এগুলি একদম খুবই স্মার্ট, বর্তমান যুগের সাথে যে স্মার্ট যারা পছন্দ করে তাদের জন্য এই একটা ডিজাইন।
হুম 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 ওকে, ওকে, তাদের জন্য
এটা আমাদের বর্তমানে একদম অফার প্রাইস আমি বলে দিই 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র।
হ্যাঁ, ওই গ্লাস এবং কাঠের টপ দুইটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
ওকে, এই ওকে,
এই আর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, শুধু আপনার এই টেবিলে যে টপটা আছে আর চেয়ারের টপটা কানাডিয়ান ওক কাঠ যেটা বলে, রেড ওক কাঠ, এটা মেহগনি, সম্পূর্ণ মেহগনি, পায়া টায়া যা দেখতেছেন এটা সম্পূর্ণ সলিড কাঠ, কোনো বক্স করা না, সম্পূর্ণ মেহগনি, সলিড মেহগনি কাঠের।
হুম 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 আর ফ্রেমটা কিসের মধ্যে করা? ওকে, হুম হুম সলিড কাঠের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, এটাও আমাদের অফার প্রাইস হলো 32,000 টাকা, 32,000 টাকা শুধু ঈদ উপলক্ষে।
খুব চমৎকার একটা ডিজাইন। মাত্র 32,000।
এমনিতে আমাদের এটা প্রাইস আছে 45-এর উপরে।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, আপনারা এই যে প্রোডাক্টগুলো দর্শকদেরকে দেখাচ্ছেন, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
এই হলো আমাদের, জি, প্রত্যেকটা প্রোডাক্টের যেমন সেগুন কাঠের হলো লাইফ টাইম গ্যারান্টি, আর অফিসিয়ালি যে গ্যারান্টিটা আমরা দেই, মেহগনি হোক আর করই কাঠ হোক বা মেহগনি কাঠ হোক সেগুন কাঠ হোক, সেটা অফিসিয়াল লিখিত থাকবে 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, ওকে।
যদি ঘুণে ধরে আপনি ফেরত দিয়ে দেবেন। আর হ্যাঁ অবশ্যই আছে, আসেন আরও কিছু ডিজাইন দেখাই।
আচ্ছা, এছাড়া কি আর ডিজাইন আছে আপনার কাছে? ওকে, আরও কিছু ডিজাইন কিন্তু দেখাবো। একেবারে ফার্নিচারের কিন্তু মেলায় কিন্তু দর্শক আমরা রয়েছি।
যারা একটু গোলের ভিতরে পছন্দ করে, এই একটা ডিজাইন দেখেন, এটা গোল মার্বেলে বলে, গোল ডিজাইন আর কি, রাউন্ড শেপের ভিতরে।
ওকে, হুম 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 ওকে, মার্বেলের মধ্যে কিন্তু গোল্ড ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, এখন এটার ভিতরে আবার দুইটা অপশন আছে, যেমন এটা সিঙ্গেল মার্বেল, শুধু এই এক পিস মার্বেল।
ওকে, হুম
আবার অনেকে বলে যে রাউন্ড শেপ যেটা ঘুরবে, ওই মার্বেলটা আমার এখন আপাতত ডিসপ্লে নাই, ওটা আমি সহ দিতে পারবো আপনার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম থাকবে?
ওই যদি আপনার গোলটা সহ নেয় 75,000 টাকা, আর শুধু এইটা নিলে 65,000 টাকা, 10,000 টাকা দিয়েছে।
ওকে, 65,000 টাকা। ওকে, ওরে ভাই, একেবারে রাজা রানীর মডেল, ভিক্টোরিয়া ডিজাইন।
হ্যাঁ, এইটা হলো, জি জি, এটা হলো সম্পূর্ণ ভিক্টোরিয়া সেগুন কাঠের।
ওকে, চমৎকার।
এবং এটা আরেকটা ডিজাইন দেখা যায় পিতলের কাজ করা প্রত্যেকটা চেয়ারে।
মানে সোনা দিয়ে খোদাই করে রাখা নাকি?
হ্যাঁ, পিতল দিয়ে না, শোনা না, এটা পিতল বসানো, খোদাই করে মেশিনের মাধ্যমে পিতলগুলি বসানো হয়েছে।
ওকে, হুম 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 ওকে, দাম কত এটা?
এটা আমাদের 65,000 টাকা, 6টা চেয়ার, একটা টেবিল উইথ গ্লাস।
কি কি থাকবে?
এই ডিজাইনগুলো একটু দেখান।
ওকে, 6টা চেয়ার একটা টেবিল উইথ গ্লাস কিন্তু হবে।
জি জি,
খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা, মাত্র 65,000।
65,000। হ্যাঁ, আবার অনেকে প্লেন পছন্দ করে, সেগুন কাঠই হোক, এই একটা ডিজাইন দেখেন, সিম্পল, একদম সিম্পল।
ওকে, ওয়াও, এটা একটু সিম্পল, খুব গর্জিয়াস।
যারা হ্যাঁ সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, এটা দাম কত রাখছেন?
এটা পড়বে আপনার 45,000 টাকা, অনলি 45, সেগুন কাঠের।
অনলি? ওকে, অনলি 45,000 টাকায় কিন্তু চমৎকার এই টেবিলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভাই, এই প্রোডাক্টগুলো যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে?
জি জি, এটা যদি অনলাইনে অর্ডারটা করে তাহলে শুধু আপনার এই ডেলিভারি যে কস্ট আসে, যদি ঢাকার বাইরে একটা পিক আপ দিয়ে পাঠায়, যে পিক আপের কস্ট আসে ওইটা পেমেন্ট করলেই হবে অ্যাডভান্স, আর বাকিটা ক্যাশ অন।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে?
যে আমার হ্যাঁ, আর সরাসরি যদি আসতে চায়, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের পূর্ব পাশে, তিনতলায় আমান ফার্নিচার।
হুম, ওকে, আমান ফার্নিচার, চমৎকার, ওয়াও।
জি জি, হ্যাঁ, এর একটা ডিজাইন আছে, এটা হলো মেহগনি কাঠ আর এমডিএফ, মালয়েশিয়ান যেটা এমডিএফ বোর্ড দিয়ে, শুধু সিটটা এমডিএফ এর, আর সম্পূর্ণটা হলো মেহগনি কাঠের।
হুম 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 ওকে, হুম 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 ওকে, চমৎকার।
এই সিটটা শুধু এমডিএফ এর, আর সম্পূর্ণ হলো মেহগনি কাঠের।
এটার দাম কত রাখছেন?
এটা আমাদের ডিসকাউন্ট হবে একদম অফার প্রাইস, যদি এই কপিটা কেউ নেয় একদম 28,000 টাকা।
ওকে, অনলি
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসে যদি কেউ বলে, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায় কিন্তু দেখেন লাক্সারিয়াস ডিজাইনের কিন্তু ঈদের চ্যালেঞ্জ, হোলসেল রেট।
জি জি, ঈদ উপলক্ষে কেউ দিতে পারবে না বাংলাদেশে, এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, মেহগনি কাঠের হোলসেল, একদম কারখানা রেট।
ওকে, এই পাশে দেখেন আরও একটা ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের। এটা কয়েকদিন আগে আমরা একটা অর্ডার পাইছি, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম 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 ওয়াও, হুম হুম ওকে, আচ্ছা,
যদি মার্বেলটা এখানে বসানো নাই আমার, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, সুইচ ভেলভেট কাপড় দিয়ে করা, ডিজাইনটা খুবই সুন্দর, লাক্সারিয়াস ডিজাইন।
ওকে, লাক্সারিয়াস, দাম থাকতেছে মাত্র
দেখান ডিজাইনটা। এটা দাম পড়বে আপনার 95,000 টাকা অনলি।
অনলি। ওকে, তো দর্শক চমৎকার অনেক অনেক ফার্নিচারের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। যারা এই চমৎকার ফার্নিচারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।